নমস্কার, সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে অবস্থিত এক জরুরি তীর্থস্থল বর্গভীমা মন্দিরের ইতিহাস, পুরাণীয় বর্ণনা ও বর্তমান অবস্থা নিয়ে। ১. ভূমিকা। তমলুক প্রাচীন তাম্রলিপ্তি নামে পরিচিত, এখানেই অবস্থিত। এই শহরে অবস্থিত মন্দির তিনি যে শুধু এক ধর্মীয় স্থান তা নয়, শাক্ত সাধনা, ইতিহাস, সংস্কৃতির এক অনুভবময় স্থান। এই মন্দিরটি আজও সক্রিয়ভাবে জনমানসে প্রভাবশালী। ২. ইতিহাস ও প্রতিষ্ঠা। বর্গভীমা মন্দির পুরাণ অনুযায়ী ৫১ শাক্তপীঠের একটি, অর্থাৎ শক্তিপীঠগুলোর মধ্যে এটা বিশেষ। এখানে দেবী সতীর বাম পায়ের গোড়ালি পড়েছিল বলে পুরাণে বর্ণনা আছে। মন্দিরটি হাজার বছরেরও বেশি পুরনো, একাধিক উৎস বলছে প্রায় ৫০০ থেকে ১২০০ বছর পুরনো। বলা হয়, ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজ এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন। মন্দিরটি নদী রূপনারায়ণের তীরে নির্মিত হয়েছে বলে বিবেচিত। এক সময়ে এখানে বৌদ্ধ বিহারের চিহ্ন পাওয়া গেছে, অর্থাৎ মন্দিরটি হয়তো পূর্বে বৌদ্ধ মন্দির ছিল এবং পরে হিন্দু শক্তিপীঠ হিসেবে রূপ নেয়। ৩. পুরাণ ও ধর্মীয় বর্ণনা। পুরাণ মতে, শক্তিপীঠ দেবী সতীর দেহখণ্ড ভগ্ন হয়ে পড়েছিল এবং তার বাম পায়ের গোড়ালি এই স্থানে পড়েছিল। তাই এই মন্দির বিশেষ তাৎপর্য বহন করে। দেবীর নাম বর্গভীমা। এখানে বর্গ বলতে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চারটি বর্গ এবং ভীমা বলতে ভয়ের কণ্ঠ বা শক্তিকে বোঝায়, এমন ব্যাখ্যা চলে। দেবীকে উগ্রতারা বা ভীমরূপা দেবী হিসাবেও পরিচিত। জনশ্রুতি আছে, এক ধীবর পত্নী রোজ জীবিত শোল মাছ এক কূপে ডুবিয়ে যুদ্ধে মরে যাওয়ার পরও জীবিত হয়ে উঠত। এই ঘটনাও মন্দির প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত। ৪. স্থাপত্য ও বর্তমান রূপ। মন্দিরের গঠন ও দেয়ালে রয়েছে সচরাচর বাংলার আঠাশালা বা ওড়িশা শৈলীর ছোঁয়া। টেরাকোটার রিলিফও রয়েছে। মন্দিরের গর্ভগৃহে কালো পাথরের দেবীর মূর্তি রয়েছে। আজও ভক্তরা কালীপূজা, বাংলা নববর্ষ, সতীপীঠ উৎসব, বিশেষ করে কাত্যায়নী চতুর্দশী তিথিতে মন্দিরে প্রচুর ভিড় করেন। মন্দিরের প্রসাদ হিসেবে দৈনিক শোল মাছ দেওয়া হয় এবং কালীপূজায় দেবী রাজবেশে সাজানো হয়।
বর্তমান সময়ে মন্দির পশ্চিমবঙ্গ সরকারের অধীনে হেরিটেজ সাইট হিসেবে বিবেচিত। ৫. সাংস্কৃতিক ও সামাজিক প্রভাব। মন্দির শুধু ধর্মীয় গুরুত্বই নয়, স্থানীয় জনগণের জীবনে সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র। উদাহরণস্বরূপ, মেদিনীপুর জেলায় স্বাধীনতা সংগ্রামের সময় অনেক বিপ্লবী এখানে শপথ নিয়েছেন। আজও তমলুক জেলার বড় উৎসবের আগে এই মন্দিরে পূজা দিয়ে শুরু হয়, মানে মন্দিরটি স্থানীয় সমাজে এক বিশেষ আস্থা ও মান বাড়িয়ে দিয়েছে। শেষ করতে গিয়ে আপনাদের সবাইকে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, নিচে কমেন্ট করে জানান আপনার অনুভূতি অথবা প্রশ্ন থাকলে লিখে পাঠান, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলকে, যাতে ভবিষ্যতে আরও এমন ইতিহাস ভিত্তিক ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার দেখা হবে, তখন পর্যন্ত ভালো থাকুন, শান্তিতে থাকুন।